শুধু দর্শক, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি জায়গাটার ঠিকানা বলে, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, কলেজ পাড়া, এই জায়গাটার নাম। তো যাই হোক, এই গ্রামে বা এই পাড়া বা এই বাড়িতে একটা বাচ্চা আগে হাতের কাজ করতো, এই নিয়ে একজন টেকনিশিয়ানই বলা যায়, হাতের কাজ করে সংসার পরিচালনা করতো। তা কিছুদিন ধরে এনাকে স্টক করে, স্টক করার পরে বিভিন্নভাবে চিকিৎসা করার পরেও এখন পর্যন্ত সে সুস্থ হয়ে ওঠেনি। এখন তার যে বিবি বাচ্চা নিয়ে তার সংসার চালানো খুব দুঃসাধ্য অবস্থায় পড়ে গেছে। তো এখন এই মঙ্গা বাজারে কে কার দিকে দেখে, তার বৃদ্ধ মা, তার বৃদ্ধ মার মুখে এই ছেলের বিস্তারিত বিবরণগুলো আমি আপনাদের সামনে প্রতিবেদন আকারে তুলে ধরছি। আসসালামু আলাইকুম।
অনেক
আচ্ছা বলেন তো আপু, আপনার ছেলের কি সমস্যা?
ধরেন দুই বছর আগে স্ট্রোক করলো।
হ্যাঁ,
স্ট্রোক করার পরে আমার যা ছিল তবিল তাকদা আমি সব তো শেষ করে দিয়েছি ওর পিছনে।
শেষ করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
তারপরও তাকে আমি সুস্থ করতে পারিনি।
হ্যাঁ
সুস্থ না করা পারাতে এখন তো আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
হুম,
আমি তার মুখে যে একটা অন্ন জোগাবো সেও অন্নটাও জোগাতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন এখন আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনার কাছে, যে আমার ছেলেটাকে একটা অটো গাড়ি কিনে দিলে একটা হাত ভালো আছে, ওটা দিয়ে আর কি ওই গাঁও পাতার করে খাতো, গ্রামের সাহায্য মাহায্য চাইতে পারতো।
হ্যাঁ। ও
এই জন্যে আপনার কাছে আমি অনুরোধ করছি।
আচ্ছা, অটো গাড়িটার দাম জানা আছে আপনার?
না, দাম জানা নাই, দাম জানা নাই
দাম জানা, আমিও তো জানি না, তোমার জানা আছে বাবা?
তা চল্লিশ পঞ্চাশ হাজার
না,
পঞ্চাশ হাজার। পঞ্চাশ। আচ্ছা তুমি দাঁড়াও তো দেখি তোমার চলার গতিটা দেখি কীরকম ভাবে হাঁটতে পারো।
এই পর্যন্ত।
হ্যাঁ না একটু দেখি। হ্যাঁ আচ্ছা দেখুক দর্শক দেখুক।
নাটিটা কেন
হ্যাঁ হাঁটতো বাবা দেখি। হুম হুম হ্যাঁ তো দর্শক দেখুন ওনার চলার গতি, ওনার মায়ের প্রত্যাশা যে এই অভাবী সংসারে তার যে দুটা চারটা বাচ্চা আছে, এই সংসারটার দায়ভার কে নেয়? তার মা এই বাড়ি ও বাড়ি কাজ করে যতটুকু পারে আর নাতিপুতি নিয়ে বেটার বোনের
কাজ করি
কাজ করবে সেই শক্তি বল।
সংসার পরিচালনা করে।
সে শক্তিও তো নাই আমার।
হ্যাঁ যাই হোক আমি বলতেছি তো তার মায়ের আশা প্রত্যাশা শুধু দর্শক, যদি কোনো মহল থেকে এরকম একটা অটো ভ্যানের ব্যবস্থা হয় যেটা সুইচ সিস্টেম, সে ওখানে বসে নিজে কন্ট্রোল করে সেখান থেকে যদি দিন শেষে দুই চার পাঁচশো টাকা বা দুইশো চারশো যতটুকু তার রেজেকে বা তার ক্যাপাসিটি অনুযায়ী কামাই রুজি হয় সেটা নিয়ে তার ছেলে মেয়ে নিয়ে হয়তো বা দিনে দেবাত করতে পারবে। তো যাই হোক শুধু দর্শক, আমি তো ছোট, আমার ছোট চ্যানেল, আমি বেশি কিছু করতে পারি না বা দিতেও পারি না, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম যে এই অসহায় মানুষগুলোর জন্য আমাদের বিবেকবান লোক যারা আমরা আছি সমাজে, বড় টাকাওয়ালা লোকগুলো যারা আছি, যদি সবাই মিলে আমরা এই গরিব দুঃখীদের পাশে দাঁড়াই তাহলে তারা একটা ডাল ভাত খাই বেঁচে থাকতে পারবে। তো বাবা তোমার আশা কি ওটা হলে তুমি খুশি হও?
জি, ওটা হলে আমি একটু চলাফেরা করতে পারবো।
ওটা হলে খুশি হও, তাই না? আপনারা ওই একই প্রত্যাশা।
একই পড়তেছে।
আচ্ছা আপনারা কি চান যে তার একটা গাড়ি হোক?
হক সৈদা, হ্যাঁ ঠিকই আছে, আমরা ওইটা চাই।
আপনিও কি তা চান আপু? আপনিও কি তা চান?
হক পরীক্ষা
আচ্ছা শুধু দর্শক হলেন প্রতিবেশী বোন, এনারাও অভাবী মানুষ, এরা প্রতিবেশী একই সঙ্গে বসবাস করে, তাদেরও আবেদন তাদেরও আবেদন যে এই ভাইয়ের একটা বাহন হোক, যে বাহন দিয়ে তার সংসার চলে।
সৈদা পরীক্ষা চাইতে চাই আনি। হ্যাঁ
তো ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
আমি প্রতিবেদনটা দেশের সকল মহলের কাছে তুলে ধরলাম। এই ভিডিওটা দেখে যদি কারো দয়া হয়, আপনার প্রতি যদি সেই পয়সাটা আসে, আমি যতটা আমি দিই এটা ভিডিও আকারে তাকে
আল্লাহ দিবে রহমতে।
আসসালামু আলাইকুম।
আমি দেখাতে পারবো। তো যাই হোক, আমার তরফ থেকে দেওয়ার কিছুই নেই। আমি বাবা আমার ছোটো চ্যানেল, আমি ছোট ছোট আকারে সবাইকে একটু অল্প অল্প করে সাহায্য সহযোগিতার হাত বেড়ে দিচ্ছি। তো শুধু দর্শক দেখেন, আমি বেশি কিছু দিতে পারতেছি না। এই পাঁচশো টাকা দিলাম, তুমি তোমার সংসারে যে কোনো কাজে লাগাইতে পারো, তাই না বাবা? টাকা বেশি বেশি দিতে পারলে না, দোয়া করি আল্লাহ তোমাকে সুস্থ করুক, বা আল্লাহ তরফ একটা ব্যবস্থা হয়ে যায়, ঠিক
বাস।
দোয়া রাখেন।
না? তো শুধু দর্শক, আমার গরিব জনতা টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন। এবং এই প্রতিবেদনটা দেখে ভালো লাগলে অবশ্যই ছেলেটার মুখের দিকে থেকে আপনারা কি একটা ব্যবস্থা করবেন। আর আমার গরিব জনতা টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করবেন। আর সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। আবারও আগামী কোনো ভালো ও মানবিক কাজের ভিডিও নেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হতে পারি এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।